আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, নোয়াখালী সোনাইমুড়িতে হেফজখানার একজন ছাত্রকে আরেকজন ছাত্র রাগের বশতে ঝগড়াকে উপেক্ষা করেই তাকে তার বডি থেকে তার মাথা আলাদা করে দিয়েছে। এত বড় জঘন্যতম কাজ মাদ্রাসা ছাত্রের দ্বারা হচ্ছে, এগুলো আসলে বিষয়টি মেনে নেওয়ার মতো না। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আসলে ঘটনাটা কেন ঘটালো বা কি নিয়ে ঘটনাটা ঘটেছে, এটার সাথে আরো কেউ জড়িত আছে কিনা বা কোনো রকমের কোনো চক্রান্ত আছে কিনা, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করে নেই। আগে আমরা একটু নিউজটা পড়ে নেই। যে নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমের মধ্যে এক মাদ্রাসার ছাত্রকে তার মাথা থেকে বডিটা আলাদা করে দিয়েছেন। তার নাম হচ্ছে নাজিমুদ্দিন। যে ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করেছে তার নাম হলো নাজিমুদ্দিন, তার বয়স হচ্ছে 13 বছর, হেফজখানার একজন ছাত্র। এই ঘটনায় তাৎক্ষণিক এক ছাত্রকে আটক করা হয়েছে। গতকাল সোমবার সকালে বিষয়টি নিশ্চিত করেন সোনাইমুড়ি থানার ওসি মোহাম্মদ খোরশেদ আলম। গত রবিবার রাত 2:30টার দিকে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখফুনুল উলুম মাদ্রাসায় এই ঘটনা ঘটে। আটক ছাত্রের নাম আবু সাইয়েদ, তার বয়স হচ্ছে 16 বছর। সে ময়মনসিংহের টেঙ্গাপাড়া গ্রামের রুস্তম আলীর ছেলে। এখন বিষয়টি হলো, হেফজখানার ছেলে, সাধারণত হেফজখানাতে ছোট ছোট ছেলেরাই কিন্তু সাধারণত পড়ে। এক সময় ছিল যে বড় বড় স্টুডেন্টরা পড়তো, কিন্তু এখন কিন্তু ওরকম পরিস্থিতি নেই। এখন প্রায় হেফজখানাগুলোতেই ছোট ছোট ছেলেদেরকেই পড়ানো হয়, বড়দেরকে হেফজখানায় অ্যালাউ করা হয় না। থাকতে পারে দুই একটা মাদ্রাসায় ভিন্নতা থাকতে পারে। তো এখন হেফজখানার ছাত্র এই যে এত বড় জঘন্যতম কাজ করবে, এটা আসলে কখনো ভাবা যায় না বা এটা কল্পনাও করা যায় না। এটা কিভাবে সম্ভব? তাও এই ঘটনা কি নিয়ে এই রাগ, এই কাজটা করলো কেন, কি সূত্রে কাজটা করেছে? এখানে দেখেন বলা হয়েছে, পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, উপজেলার বাতরাল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগ থেকে নাজিম 22 পাড়াও সাইয়েদ 23 পাড়া পবিত্র করেন হেফজ সম্পন্ন করে। অর্থাৎ যে ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করেছে সে 22 পারা মুখস্থ করেছে, আর যে ছেলে এই কাজটা করেছে সে হলো 23 পারা মুখস্থ করেছে, তারা পাশাপাশি। আচ্ছা, এখন গত 10 থেকে 15 দিন আগে টুপি পরা নিয়ে নাজিম ও আবু সাইয়েদের মধ্যে ঝগড়া হয়। পরে মাদ্রাসার এক শিক্ষক বিষয়টি জানতে পেরে তাদের মধ্যে মিটমাট করে দেন। কথাটা বুঝেন, বিষয়টি কিন্তু অত্যন্ত সিম্পল। সাধারণ টুপি পরার একটা বিষয় নিয়ে তাদের মাঝে ঝগড়া হয়। এই ঝগড়াটা যে কোনো ওস্তাদ হয়তো জানতে পেরেছে, জানার পরে ওস্তাদ কি করেছেন, এটা মীমাংসা করে দিয়েছেন। যাই হোক, হয়তো যে কোনোভাবে মীমাংসা করেছেন, কিন্তু মীমাংসা মনে হয় ওই ছেলেটার পছন্দ হয় নাই। আচ্ছা, পছন্দ না হলো, এখানে তো অন্য কোনো বিষয় নেই, সাধারণ হালকা টুপি পরার বিষয়টি নিয়ে এত বড় একটা কাজ করবে, এটা আসলে বিশ্বাসের মতো নয়। কিন্তু এই ঘটনার জের ধরে নাজিমের উপর ক্ষিপ্ত হয়ে সোনাইমুড়ি বাজার থেকে 300 টাকা দিয়ে একটি, মানে কি বলবো, এটা বলার ভাষা হারিয়ে ফেলেছি, দোকানে গিয়েছে, দোকানে গিয়ে 300 টাকা দিয়ে একটি ছুরি কিনেছে। আচ্ছা, প্রতিদিনের মতো রবিবারের রাতে মাদ্রাসার আবাসিক কক্ষে ঘুমিয়ে যান 14 জন ছাত্র ও একজন শিক্ষক। রাত 2:30টার দিকে অন্য ছাত্রদের অগোচরে সায়েদ ঘুম থেকে উঠে ঘুমের মধ্যে নাজিমকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আচ্ছা, ওই সময় নাজিমের গলার যে মানে গঙ্গরানিটা, এই গঙ্গরানির আওয়াজ শুনে একই কক্ষে থাকা ছাত্র শিক্ষক ঘুম থেকে জেগে এই ঘটনা দেখতে পান। তাহলে দেখেন, সাধারণত হেফজখানার ভিতরে ছাত্ররা ওস্তাদরা কিন্তু একসাথে থাকেন, হয়তো মাঝখান দিয়ে পর্দা থেকে ওস্তাদের কামরাটা। তো এখন এই ঘটনা ঘটার পরে নাজিমকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেয়, তখন তার যে একটা গলার গাংরানির যে আওয়াজটা, এই আওয়াজে ছাত্ররা এবং ওস্তাদও জাগ্রত হয়েছে যে কি হলো ঘটনাটা। আচ্ছা, তিনি ওস্তাদ এবার উঠে দেখতেছেন যে এই ঘটনা, এই পরিস্থিতি হয়েছে। তখন কি করলো, ওস্তাদ বাহির থেকে তালা লাগিয়ে দিয়েছে, দরজা তালা লাগিয়ে দিয়ে, যাতে করে কোনো ছাত্র বের হতে না পারে, কোনো ছাত্র যেন বের হতে না পারে। এখানে ওস্তাদ একটা বুদ্ধির মতো কাজ করেছে, তালা লাগিয়ে পরে ওই থানার ওসি সাহেবকে খবর দিয়েছেন। তো ওসি সাহেব এসে এরপরে ওই ছেলেটাকে গ্রেপ্তার করেছে। এখন আমার যে বিষয়টা, এই যে তাদের মাঝে টুপি নিয়ে যেই কথাটা কাটাকাটি হয়েছে, এটা কিন্তু সাধারণ একটা বিষয়। কাজেই এখানে দেখেন, এই সাধারণ একটা বিষয় নিয়ে তারা যে ধরনের একটা কাজটা করলো, একটা ছেলের জীবনটা শেষ করে দিল। তাহলে ওই ছেলেটাই যদি এটা করে থাকে বা সে যদি রাগের বশে এটা করে, তাহলে সে কত বড়, এখনই যদি সে এরকম হয়ে থাকে মেজাজটা, তাহলে বড় হলে তার কি পরিমাণ মেজাজ হবে? সে বড় হলে আমার তো মনে হয় যে মানে ডাকাতদের চাইতে ডেঞ্জারাস হবে সেই ছেলেটা। এই সাধারণ টুপির ঝগড়া নিয়ে সে যদি এই কাজটা করতে পারে, তাহলে সে কত বড় মারাত্মক। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই ধরনের ছেলে ফেলেদেরকে, বিশেষ করে মাদ্রাসায় কিছু কিছু ছেলেরা আছে, এরা উগ্র মেজাজে আছে অনেকে, এবং দেখা যায় এরা ওস্তাদকে তেমন একটা কেয়ারও করে না, ওস্তাদকে সম্মানও করে না, যেটাকে বলা হয় খাস বাংলা, যেটাকে বলা হয় ঘাট তেরা। মানে ওস্তাদ যদি একটা কথা বলে, সেই কথা তেরামি করে থাকে।
মানে তার মানে সিস্টেমটা থেকে অন্যরকম আছে। এরকম কিছু কিছু হেফজখানা এরকম হয়, অনেক ছেলেপেলে আছে তাদের উগ্র মেজাজ থাকে এবং তারা মানে তিল থেকে তিলই সহ্য করে না, তারা এমন ভাবে দেখায়। আমি যেটা মনে করি এটা হচ্ছে তার পারিবারিক শিক্ষার অভাব, তার পরিবারের শিক্ষার অভাব। এই জন্য আমি বলবো যে বিশেষ করে হেফজখানায় এবং নুরানি মাদ্রাসায়, আবাসিক যে প্রতিষ্ঠানগুলোতে আছে, এই সমস্ত প্রতিষ্ঠানে একটা ছাত্রকে যখন ভর্তি করবেন, এই ছাত্রের পুরো ডিটেলস ছাত্রের ফ্যামিলি সহ জেনে বুঝে এরপরে মাদ্রাসায় ভর্তি করেন। কারণ এখন কিন্তু আমাদের মাদ্রাসাগুলো নিয়ে অনেক চক্রান্ত হচ্ছে। এখন দেখা যায় বিশেষ করে যারা হেফজখানা দেয়, ওই কারো ল্যাংড়া, লুলা এবং দুনিয়ার মধ্যে যত রকমের বাটপার, এই সমস্ত ছেলেদেরকেই মাদ্রাসায় দেয়, বাপ মায় মাদ্রাসা দেয়। অথচ এখানে দেওয়ার কথা ছিল ভালো, মেধাবী, জেহেনি এবং ভদ্র আদব কায়দা এমন ছেলেকে দেওয়ার দরকার ছিল। কিন্তু এখানে তারা না দেখি করে ওই গার্জেনের একদম অপছন্দ ছেলে যেটা, যে ছেলেটা আসলে কিছুই হবে না ওকে দিয়ে শেষ পর্যন্ত কি করে যা মাদ্রাসায় দিয়ে দিলাম, ইতিমখানা দিয়ে দিলাম, এবার তোরা তোর কপাল নিয়ে থাক। এটা আমাদের ভুল একটা ডিসিশন আমরা নেই। তাহলে ওই ছেলেটা কি করবে? দেখা যায় যে 100 জনের ভিতরে 10 জন ভালো হয় আর 90 জনে কিন্তু ওই আরো বেশি মানে উশৃঙ্খল হয়ে যায়। তখন তারা মাদ্রাসায় গিয়ে মাদ্রাসায় নিয়ম কানুন ভালো লাগে না, মাদ্রাসা থেকে বের হয়ে যায়। কয়েকদিন মাদ্রাসায় পড়ছে, লেবাসটা ধরে মাদ্রাসাতে বের হয়ে গিয়ে এবার তারা তাদের যত রকমের অপকর্ম আছে সবগুলো তারা করে। ফলে কি হয়, ওই যে মাদ্রাসার বদনাম হচ্ছে কিন্তু, যে না মাদ্রাসার ছাত্ররা ভালো না, মাদ্রাসা খারাপ। কিন্তু ওই ছেলেটা তো আদৌ মাদ্রাসায় ছাত্র যোগ্য না, সে তো বাড়িতেও সে তার মা বাবার অবাধ্য সন্তান। মাদ্রাসা দিয়েছিল ভালোর জন্য, কিন্তু মাদ্রাসায় এসে সে সেই বিধানগুলো পালন করে না। এখন মাদ্রাসা থেকে তাকে বের করে দিয়েছে। ওই সমস্ত ছেলের কারণে কিন্তু মাদ্রাসা বদনাম হয়। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন, আজকে এই নোয়াখালীর সোনাইমুড়ির যে ঘটনাটা ঘটলো, এই মা বাবার কোলটা কিন্তু খালি করে দিয়েছে। এখন এই সমস্ত মাদ্রাসাগুলোতে যখন আপনি ছাত্র ভর্তি করবেন, বিশেষ করে যারা মোহতামিম সাহেবরা আছেন, প্রিন্সিপাল সাহেবরা আছেন, আপনাদের ভালোভাবে যাচাই বাছাই করে ছাত্র ভর্তি করা দরকার। যে এই ছাত্রটাকে নিচ্ছি, তার ফ্যামিলি কেমন, ব্যাকগ্রাউন্ডটা কেমন, তার আর কোনো রিপোর্ট আছে কিনা, সে এর পূর্বে কোন মাদ্রাসায় পড়েছে, সেই মাদ্রাসায় থেকে কোনো রিপোর্ট আছে কিনা। সাধারণত এই রিপোর্টগুলো কিন্তু নেওয়া হয় না, এমনি জিজ্ঞাসা করা হয়, ফর্মে লিখতে হয় যে আপনি ইতিপূর্বে তুমি কোন মাদ্রাসায় পড়েছো, ওই মাদ্রাসার নাম লিখতে হয়। তো ওই মাদ্রাসার নাম লেখার উদ্দেশ্যই হলো ওই মাদ্রাসায় খবর নেওয়া, যে আমি যেই ছেলেটাকে ভর্তি করতেছি এই ছেলেটা ওখানে কেমন ছিল। যদি দেখি যে তার রিপোর্ট ভালো, তাহলে তাকে আমরা ভর্তি করে নেব। আর যদি দেখি রিপোর্ট ভালো না, তাহলে কখনো তাকে অ্যালাউ করা দরকার নাই। কারণ দেখেন, এই যে আজকে এই ঘটনার কারণে এই ছেলেটা, আমার যতটুকু ধারণা, এ ইতিপূর্বে যে যদি কোনো মাদ্রাসায় পড়ে থাকে, সেও যে কোনো একটা কাজ করে আসছে সেখানে, হয়তো অন্যায়, যে কোনো একটা অন্যায় করে কিন্তু সে এখানে এসেছে। এখন যদি ওনার তদারকিটা আগে থেকে নেওয়া হতো, এই ছেলেকে মাদ্রাসায় ভর্তি করা হতো না, তাহলে এই ছেলে কাজটা করতে পারতো না। এই জন্য আমি বলবো যে যারা মাদ্রাসায় দায়িত্বে আছেন, তারা বিশেষ করে আপনারা যে ছাত্রকে ভর্তি করবেন অত্যন্ত যাচাই বাছাই করে তার ফ্যামিলি সম্পর্কে জানবেন এবং তার কোন মাদ্রাসায় পড়েছে সেই মাদ্রাসায় গিয়ে দরকার হয় তথ্য নিতে হবে যে আমি এই ছেলেটা কেমন। যদি ভালো হয় আপনারা নেন, আর যদি ভালো না হয় শুধু মাদ্রাসা ভরে ছাত্র করার কোনো প্রয়োজন নাই। মাদ্রাসা ছাত্র ভরে টাকা কামানোর কোনো দরকার নাই ভাই, এটা দ্বারা আরো ক্ষতি হচ্ছে, মাদ্রাসার বদনাম হচ্ছে। আমার কথাটা একটু গভীরভাবে বুঝুন। দেখেন আজকে যে ঘটনার কারণে এখন পুরা মাদ্রাসার একটা বদনাম হচ্ছে যে মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসার ভিতরে আমার সন্তান নিরাপদ নাই, মানুষ এই মাদ্রাসা থেকে বিমুখ হয়ে যাচ্ছে এই সমস্ত কিছু কিছু কারণে। আমরা যারা প্রিন্সিপাল রয়েছে, মোহতামিম রয়েছে, তাদের অসচেতনের কারণে। শুনলাম সিসিটিভির তারও নাকি কেটে দিয়েছে। তাহলে এই ছেলেটা তো সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলেটা অবশ্যই ডেঞ্জারাস কোনো একটা ছেলে। আর সিসিটিভির তার যদি কেটে দেওয়া হয়, তাহলে আগে থেকে কেন এটা ক্লিয়ার করা হয় নাই? অথচ প্রতিনিয়তই তো, কারণ সাধারণত হেফজখানায় শিক্ষকরা ঘুমায় 10টার সময় এবং ওঠে 3টার সময়। তাহলে 10টা থেকে 3টার সময়ের ভিতরে সিসিটিভি যদি নষ্ট হয়ে থাকে, অবশ্যই এটা ঠিক করা দরকার ছিল। এখানেও কমতি। এই জন্য আমি বলবো আপনারা চোখ কান হন, মাদ্রাসা যারা দায়িত্ব আছেন চোখ কান হন। আর এই যে ছেলেটা যে কাজটা করেছে, এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করি। আপনারা কি দাবি করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।